সভাপতি, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার প্রিয় সহপাঠী ভাইরা এবং বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যা কেবল ব্যক্তি নয়, কেবল শুধু ছাত্রের নয়, পুরো সমাজের ভবিষ্যৎ নির্ধারণ করে, এবং সেটি হচ্ছে শিক্ষার পাশাপাশি মনুষ্যত্ব প্রতিষ্ঠা। মোতাহের হোসেন চৌধুরীর প্রবন্ধ শিক্ষা ও মনুষ্যত্ব আমাদের জানায়, শিক্ষা কেবল পুস্তক জ্ঞান বা পরীক্ষা পাশের মধ্যে সীমাবদ্ধ নয়, শিক্ষা হচ্ছে সেই প্রক্রিয়া যা একজন মানুষকে জ্ঞানী এবং মানবিক করে তোলে। শিক্ষার মূল লক্ষ্য হওয়া উচিত এমন মানুষ তৈরি করা যারা নৈতিক মূল্যবোধ, সহমর্মিতা এবং মানবিক গুণাবলীর অধিকারী। লেখক শিক্ষার দুইটা দিক তুলে ধরেছেন, একটা হচ্ছে শিক্ষার প্রয়োজনীয় দিক এবং আরেকটি হচ্ছে অপ্রয়োজনীয় দিক। এবং তিনি আরো বলেছেন যে শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি হচ্ছে শ্রেষ্ঠ। শিক্ষার প্রয়োজনীয় দিকটি হচ্ছে বস্তুগত শিক্ষা, অর্থাৎ মানুষের প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জনের পথ। এটি পেশাগত দক্ষতা বাড়ায় এবং জীবিকার উন্নয়ন ঘটায়। এবং দ্বিতীয়ত অপ্রয়োজনীয় দিকটি হচ্ছে মানবিক শিক্ষা, যা আত্মশুদ্ধি, নৈতিকতা এবং মনুষ্যত্ব বিকাশের মাধ্যমে এটি মানুষের নৈতিক গুণাবলী তৈরি করে এবং সমাজে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখায়। তিনি আরো উল্লেখ করেছেন, এই বস্তুগত শিক্ষা আমাদের স্বার্থপর ও ভোগবাদী করে তুলতে পারে যদি এর সঙ্গে মানবিক শিক্ষার সমন্বয় না থাকে। কারণ একটি সঠিক শিক্ষা কেবল ব্যক্তি নয়, পুরো জাতিকে উন্নতির পথে নিয়ে যেতে পারে। আজকের এই আলোচনায় আমাদের সম্মানিত শিক্ষক আমার সোহেল স্যার বলেছেন, এই পড়াশোনার পাশাপাশি আইসিটি এই বিভাগকে একটু যদি উন্নত করা যায়। তো এই ব্যাপারে আমি একটু বলি, আমাদের কলেজে যখন আমাদের স্যাররা পড়ায়, আমাদের বিভিন্ন এই নোট দিয়ে দেয়, স্যাররা বলে, আমরা খাতায় নোট করি, বাসায় গিয়ে মুখস্থ করি, দেন পরীক্ষা দিই। তো আমি এখানে বলবো, এখানে যদি একটা প্র্যাকটিক্যাল শিক্ষার একটা ব্যবস্থা করা দেওয়া যায়, তাহলে এখানে সকলের উন্নতি হয়। আমি একটা ঘটনা বলি, একদিন আমাদের আইসিটি ক্লাসে স্যার আমাদেরকে একটা টপিক পড়াইছে ওয়্যার ফ্রেম, যেখানে তিনি বলছেন যে একটা এই ওয়েব পেজ ডেভেলপের পূর্বে খাতা কলমে যে হাতে কলমে যে ডিজাইনটা করা হয় ওটা হচ্ছে ওয়্যার ফ্রেম। তো অনেকে খাতায় নোট করছে, মুখস্থ করছে। তো কিছুদিন পূর্বে যখন আমরা ল্যাবে গেছিলাম, তখন স্যার আমাদেরকে একটা টাস্ক দিয়েছিল একটা ওয়েবসাইট তৈরি করতে, ওয়েব পেজ তৈরি করতে এইচটিএমএল থেকে। তো আমি একটা খাতা নিয়ে গেছিলাম, ওই খাতার মধ্যে আমি একটা ডিজাইন তৈরি করি। তারপরে আমার পাশে যে ছিল আমার বন্ধু, সে আমার বললো যে এই ডিজাইন করার উদ্দেশ্যটা কি? তারপর আমি তার বুঝিয়ে বললাম যে এই যে ডিজাইনটা করলাম, এটা হচ্ছে ওই যে স্যারে পড়াইছিল ওয়্যার ফ্রেম, এই যে এটা হচ্ছে সেই ওয়্যার ফ্রেম, যে এইভাবে ডিজাইন করে দেন এটারে এই এইচটিএমএল কম্পিউটারে এইচটিএমএল কোডিং করে দেন এটা ডিজাইন করতে হয়।
যেমন আমরা যে বিল্ডিং বানাই, বিল্ডিং তৈরি করতে আগে একটা স্ট্রাকচার ম্যাপ লাগে, সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হয়। তাই আমি বলবো যে আমাদের এই কলেজে, এটা আমার স্যারদের প্রতি একটা অনুরোধ যে আমাদের এই কলেজে যেন প্র্যাকটিক্যাল ক্লাসের একটা ব্যবস্থা করা হয়, সপ্তাহে অন্ততপক্ষে এই দুই দিন যেন প্র্যাকটিক্যাল ক্লাসের একটা ব্যবস্থা রাখা হয়। তো শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত কেবল দক্ষতা অর্জন নয়, বরং নৈতিকতা, সহমর্মিতা এবং মানবিক গুণাবলীর বিকাশ। তাই আসুন আমরা শিক্ষার প্রকৃত উদ্দেশ্যকে উপলব্ধি করি এবং নিজের উন্নতির পাশাপাশি সমাজ এবং মানব মানবতার কল্যাণে কাজ করি। ধন্যবাদ সবাইকে।